সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আপনাদের দর্শক জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেশি পেঁয়াজ রয়েছে দর্শক, এই দেশি পেঁয়াজের বাজার দরদাম কেমন রয়েছে, তারপরে এখানে এলসি পেঁয়াজ রয়েছে, এই এলসি পেঁয়াজের বাজার দরদাম কেমন রয়েছে, তারপর দর্শক এই যে মেহেরপুরের যে আর কি পেঁয়াজ রয়েছে বড় সাইজের, তো সেই পেঁয়াজের দাম কেমন রয়েছে, যে নাসিক পেঁয়াজ এবং ভারতের যে পেঁয়াজটা এবং বাংলাদেশের চাষ হয় দর্শক, সেই পেঁয়াজের দাম কেমন রয়েছে, তারপরে আলুর বাজার দরদাম কেমন রয়েছে তা আমরা দর্শক বিস্তৃত ছোট্ট একটা প্রতিবেদন আপনাদের জানিয়ে দিচ্ছি আজকের বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে চলে আসছি দর্শক। তো এই আড়তে আজকের বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজের দাম তা আপনারা দর্শক জানিয়ে দিব আমরা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে মুড়ি কেটা পেঁয়াজ দর্শক, দেশি মুড়ি কেটা পেঁয়াজ, এই পেঁয়াজের দাম কেমন রয়েছে এবং এলসি পেঁয়াজের দাম কেমন রয়েছে দর্শক। তো এই যে দেশি মুড়ি কেটা পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজের দাম কিন্তু চলছে দর্শক আজকের বাজারে। এই পেঁয়াজ কিন্তু দর্শক আজকের বাজারে চলছে দর্শক 40-42 টাকা দরে কিন্তু এই মানে এই পেঁয়াজ দর্শক বেচা বিক্রি চলছে। তারপরে কিন্তু দর্শক এই এলসি পেঁয়াজের দাম কেমন রয়েছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে এলসি পেঁয়াজ, তো এলসি পেঁয়াজের বাজার দরদাম কেমন রয়েছে দর্শক? এই এলসি পেঁয়াজের দাম কিন্তু দর্শক আজকের বাজারে রয়েছে দর্শক 44-45 টাকা দরে কিন্তু এই এলসি পেঁয়াজের দাম রয়েছে। এলসি পেঁয়াজের দাম কিন্তু মানে আমদানি কিন্তু দর্শক মোটামুটি হচ্ছে, এই এলসি পেঁয়াজের আমদানি দর্শক মোটামুটি হচ্ছে দর্শক, এই এলসি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। তো এরপরে আপনাদের জানিয়ে দেবো যে দর্শক এই যে আপনার চাহিদা কোনটার বেশি রয়েছে, দেশিটার চাহিদা বেশি রয়েছে নাকি এলসি পেঁয়াজ? দর্শক এবার দেশে কিন্তু দর্শক এবং হিউজ পরিমাণ কিন্তু দর্শক দেশি পেঁয়াজ উঠেছে এবং চাহিদা কিন্তু দর্শক দেশি পেঁয়াজেরই একটু চাহিদা বেশি রয়েছে। তারপর আপনাদের জানিয়ে দেবো যে কি মেহেরপুরের যে বড় সাইজের পেঁয়াজ রয়েছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে নাসিক পেঁয়াজ দর্শক, এই পেঁয়াজ কিন্তু দর্শক আজকের বাজারে দর্শক এটা কত করে চলছে? এটা 35-36 টাকা দরে কিন্তু এই পেঁয়াজ দর্শক বেচা বিক্রি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। এটা কিন্তু আমদানি ভালোই হচ্ছে দর্শক। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই একটা পেঁয়াজ রয়েছে, এটার দাম কত রয়েছে আজকে? 40-42 টাকা দরে কিন্তু এই পেঁয়াজ দর্শক বেচা বিক্রি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে আলুর বাজারে দর দাম কেমন রয়েছে দর্শক আপনাদের জানিয়ে দেবো যে আলুর বাজার কেমন রয়েছে। যে আলু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই আলু কিন্তু দর্শক আজকে আলু কিন্তু দর্শক আজকের বাজারে চলছে দর্শক, এই আলু দর্শক 18-19 টাকা দরে কিন্তু এই আলু দর্শক বেচা বিক্রি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন জয়পুরের আলু। এগুলো কিন্তু আমদানি কিন্তু দর্শক ভালো হচ্ছে এবং আজকে কিন্তু কম আমদানি রয়েছে দর্শক, এবং কৃষকরা কিন্তু এখন উঠাচ্ছে না, কেননা দর্শক দাম পাচ্ছে না কৃষকেরা দর্শক, সেই জন্য কিন্তু আলু দর্শক তেমন দেখতেছি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই আড়তটা পুরো একটু খালি খালি দেখতে পাচ্ছি আমরা দর্শক। তো আজকের বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আপনাদের জানিয়ে দিয়েছি আমরা ছোট একটা প্রতিবেদন। যাই হোক, আজকে এটুকু ভিডিও ছিল, দেখা পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।